আমরা দুজন মানুষকে বিচ্ছেদ করব, কিভাবে বিচ্ছেদ করব আজকে আমি দেখাবো আপনাদের। অনেক সময় আমরা দেখতে পাই যে যে যাকে ভালোবাসে কিছুদিন পরে কিন্তু সেই ভালোবাসাটা নষ্ট হয়ে যায়, এবং সেই ভালোবাসা নষ্ট হওয়ার পরে আপনি হয়তো কিছু বুঝতে পারলেন না, কিন্তু কয়েকদিনের মাথায় আপনি জানতে পারলেন আপনি যে মানুষটাকে ভালোবাসেন সে হয়তো অন্য কারোর সাথে সম্পর্ক তৈরি করে ফেলেছে। তখন আপনার সত্যিকারের খারাপ লাগছে যে আপনি কি করবেন হয়তো বুঝে উঠতে পারছেন না। কিন্তু আজকে আমি যে জিনিস আপনাদের বলে দেবো যে দুজন মানুষের কিন্তু সারা জীবনের জন্য বিচ্ছেদ হয়ে যাবে, দুজন মানুষের কিন্তু কোনো রকমের কোনো সম্পর্ক থাকবে না। বিশেষ করে অনেক মা বাবা কিন্তু চিন্তায় থাকে, অনেক মা বাবা দুশ্চিন্তায় থাকেন যে কিভাবে আমি আমার সন্তানকে অন্য একটা বাজে ছেলের থেকে বিচ্ছেদ করব বা অন্য একটা বাজে মেয়ের থেকে বিচ্ছেদ করব। মানে আপনারা সেই সম্পর্কটা চাইছেন না, মোট কথা। এবার আপনি হয়তো আপনার সন্তানকে বহুবার কথাটা বলেছেন, বলার পরে কিন্তু সে কিন্তু উল্টে আপনার সাথে বাজে ব্যবহার করা শুরু করেছে। মানে সে কোথায় সম্পর্ক কাটিয়ে দেবে, মানে সম্পর্ক থেকে বেরিয়ে আসবে, উল্টে আপনার সাথে বাজে ব্যবহার করছে। কিন্তু আজকে যে জিনিস আমি বলে দেবো, আপনারা সহজে দুজন মানুষকে আলাদা করতে পারবেন, দুজন মানুষকে কিন্তু পুরোপুরি বিচ্ছেদ করতে পারবেন। তার জন্য অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করবেন, এবং আমার ফোন নাম্বার দেওয়া আছে, যদি মনে করেন যে আমার থেকে কাজ করবেন, কাজ করতে পারেন, কোনো অসুবিধার কিছু নেই। তো দেখুন, সম্পর্ক বিচ্ছেদ আপনাকে করতে গেলে আগে বুঝতে হবে যে তাদের মধ্যে সম্পর্ক রয়েছে। কারণ দেখুন, সম্পর্ক থাকলেই তো সম্পর্কটা বিচ্ছেদ হবে, এবং আমি আশা করি আপনি কিন্তু সেটা দেখলে বুঝতে পারবেন। যদি আপনি দেখেন যে আপনার স্বামী অন্য কারোর সাথে সম্পর্কে জড়িয়ে পড়েছে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার প্রতি তার কিছুটা হলেও টান ভালোবাসা কমবে। এটা তো স্বাভাবিক জিনিস। কারণ দেখুন, মানুষের মন তো একটা, মানুষের মন তো আর দশটা হয় না। তো একটা মানুষ একই সাথে তো আর দুই তিনজনের সাথে আর সম্পর্ক তৈরি করতে পারে না, এটা তো কখনো অসম্ভব হয়ে যায়। তো যখন আপনি দেখছেন যে আপনার স্বামী আপনাকে পুরোপুরি ভালোবাসছে না, মানে অন্য কারোর সাথেও তার কোনো সম্পর্ক রয়েছে, এরকম যখন আপনি পরিস্থিতি দেখবেন যে তখন কিন্তু আপনাকে বিচ্ছেদ করে দিতে হবে। আপনার স্বামীর সাথে যে মানুষটার সম্পর্ক, তাদের দুজনকে আপনি পুরোপুরি আলাদা করে দিন, তাদের দুজনকে আপনি পুরোপুরি বিচ্ছেদ করে দিন। তাহলে দেখবেন তাদের মধ্যে জীবনে কখনো কোনো সম্পর্ক থাকবে না, তারা কিন্তু দুজন পুরোপুরি আলাদা হয়ে যাবে। আপনার সন্তানও যদি আপনার মানে যদি মনে হয় যে অন্য একটা বাজে ছেলে বা বাজে মেয়ের পাল্লায় পড়েছে, অনেকদিন ধরে সম্পর্ক তৈরি করছে, কিন্তু আপনি বলার পরেও কাজ হচ্ছে না, আজকে যে টোটকাটা আমি বলে দেবো এইভাবে আপনারা কাজ করবেন, দেখবেন আপনার সন্তানের সাথে তার সাথে কিন্তু সারা জীবনের জন্য বিচ্ছেদ হয়ে যাবে।
তবে একদম আমি যেটা বলবো সেটা নিয়ম অনুযায়ী কাজ করবেন। দেখুন, নিয়ম মেনে যদি আমরা কাজ করি তবে কাজটা পাই, কারণ দেখুন নিয়মটা আমাদের মানতে হয়, নিয়ম না মানলে কিন্তু এই কাজ আমরা সত্যি কথা বলতে পাবো না। আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে একটা কুড়ি জবা ফুল নিতে হবে। কুড়ি জবা ফুল আপনারা যে কোনো জায়গায় পাবেন। অনেকের যদি গাছ থাকে নিজে, অনেকের বাড়িতে দেখুন মাকে পুজো করার জন্য দেখুন গাছ থাকে, জবা ফুলের গাছ থাকে, সেখানে যদি জবা ফুলের গাছ থাকে তাহলে আপনারা নিঃসন্দেহে কুড়ি ফুলটা পেয়ে যাবেন, কুড়ি জবা ফুল পাবেন। ওই কুড়ি জবা ফুলটা আপনাকে নিতে হবে। কুড়ি জবা ফুলটা নিয়ে আপনি মনে মনে যেটা করবেন, যে দুজনকে বিচ্ছেদ করতে চাইছেন তাদের নাম দুটো নেবেন মনে মনে, মা কালীর নাম করে, যে মা এই দুজনের মধ্যে যেন বিচ্ছেদ হয় তুমি একটু করে দিও, মা এই দুজনের মধ্যে যেন বিচ্ছেদ হয়, এটা মনে মনে বলার পরে আপনি ওই জবা ফুলটা যে কোনো একটা জলের পাত্রে ঢাকা দিয়ে রেখে দেবেন। ওই জবা ফুলটা ঢাকা দিয়ে রেখে দেবেন। ঢাকা দিয়ে রাখার পরে পরের দিনকে দেখবেন ওই জবা ফুলটা ফুটে যাবে, এইটুকু বলে দিই। পরের দিনকে দেখবেন ওই জবা ফুলটা পুরোপুরি ফুটে যাবে। যখন ওই জবা ফুলটা ফুটবে তখন আপনি যেটা করবেন সেটা হচ্ছে, যে দুজনের মধ্যে আপনি বিচ্ছেদ করবেন তাদের নাম একটা কাগজে লাল কালি দিয়ে লিখে দিন। প্রথম জনের নাম লিখুন, তারপরে মাঝখানে বিয়োগ চিহ্ন দিন, তারপরে অন্যজনের নাম লিখুন, মাঝখানে বিয়োগ চিহ্ন দিয়ে দুজনের নাম আপনি লিখে দিন। তাহলে এবার ওই যে কাগজটা হবে, ওই কাগজের মধ্যে যে জবা ফুলটা আপনি পেলেন ওই জবা ফুলটা আপনি রেখে দিন। রাখার পরে আপনি এই জবা ফুল এবং কাগজ সহ যে কোনো একটা জলের বোতল নেবেন, ওই জলের বোতলের মধ্যে আপনি এটাকে ডুবিয়ে দেবেন। ওই জলের বোতলের মধ্যে এটাকে ডুবিয়ে দেবেন। আপনি উনিশ দিন ওইভাবে রেখে দেবেন, উনিশ দিন। এই উনিশ দিনের মধ্যেই দেখবেন যে যে দুজনের নাম লিখে আপনি জবা ফুল সহ ডুবিয়েছিলেন তাদের দুজন কিন্তু পুরোপুরি আলাদা হয়ে যাবে, তাদের দুজনের মধ্যে কিন্তু বিচ্ছেদ হয়ে যাবে, এটুকু বলতে পারি। যদি এর পরেও কাজ না হয় তাহলে বুঝতে হবে তন্ত্র দিয়ে কাজ করতে হবে, কিন্তু সেই ক্ষেত্রে অনেক কড়া করে কাজ করতে হবে। কিন্তু আমি যেটা বলেছি, এমনি ভালোবাসার সম্পর্ক যদি থাকে দুজনের মধ্যে তাহলে কিন্তু অবশ্যই তাদের মধ্যে বিচ্ছেদ হয়ে যাবে। কাজটা যে কোনো দিন করতে পারেন, কিন্তু মনে রাখবেন প্রথমে কিন্তু আগে আপনাকে একটা কুড়ি জবা নিতে হবে, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। কেউ যদি মনে করেন যে আমি ডাইরেক্ট একটা জবা ফুল ফুটন্ত জবা, মানে যেটা জবা ফুলটা ফুটেছে ওই ফোটা জবা ফুল নিয়ে আমি দুজনের নাম লিখে একটা বোতলের মধ্যে ডুবিয়ে দিলাম, সেটা করলে কিন্তু কাজ পাবেন না। প্রথমে একটা কুড়ি জবা ফুল নিতে হবে। কুড়ি জবা ফুল নিয়ে আপনি কোনো কিছু চাপা দেবেন, পরের দিন দেখবেন ফুটে যাবে। আর যদি দেখেন পরের দিন ফোটেনি, ভালো করে বুঝবেন, যদি দেখেন, কারণ দেখুন কুড়ি জবা ফুল নিলে পরের দিন কিন্তু জলের মধ্যে রাখলে ফুটে যায়, যদি দেখেন ফোটেনি তাহলে বুঝবেন যে ওদের সম্পর্ক কিন্তু আরও গভীর আছে, এটা আপনাকে আগে থেকে বলে দিই। কারণ সাধারণভাবে কিন্তু ওই জবা ফুল ফুটবে এইটুকু বলে দিই, তাহলে কিন্তু কোনো তন্ত্রমন্ত্র করা আছে সেই জন্যে কিন্তু এই জন্য ওই জবা ফুলটা ফোটেনি, এইটুকু আপনাকে বলে দিই। কিন্তু নর্মালভাবে যদি আপনি একটা কুড়ি জবা ফুল একটা যে কোনো একটা বাটি হোক বা যে কোনো একটা জলের পাত্র হোক আপনি চাপা দিয়ে রাখবেন নিচে জল দিয়ে, পরের দিনকে দেখবেন ওই জবা ফুলটা কিন্তু পুরোপুরি ফুটে গেছে, এটুকু আমি বলে দিই। এইবার ওই জবা ফুলটা নিয়ে, ওই যে ফোটা জবা ফুলটা নিয়ে ওই দুজনের নাম লিখে আপনি একটা বোতলের মধ্যে রেখে দিন, জলের বোতলের মধ্যে। এইভাবে আপনি উনিশ দিন রেখে দিন, আপনি প্রথম সাত দিনের মধ্যেই টের পাবেন যে তাদের সম্পর্ক কিন্তু শুরু হয়ে গেছে, মানে ভাঙাটা পুরো শুরু হয়ে গেছে। উনিশ দিন পরে এই টোটালটাকে নিয়ে আপনি জলে ফেলে দেবেন। এইভাবে যদি আপনি কাজ করেন তাহলে কী হবে, দুজন মানুষের ভালোবাসাটা নষ্ট হয়ে যাবে পুরোপুরি। দুজন মানুষের ভালোবাসা কিন্তু কখনো থাকবে না, কারণ এটা কিন্তু অত্যন্ত একটা কড়া বিচ্ছেদ। এইভাবে যদি জবা ফুলের মধ্যে যদি আমরা দুজনের নাম লিখে দিই কাগজের মধ্যে, তাহলে কি হয় যে ওরা একে অপরের সাথে ওদের ভালোবাসাটা কমতে থাকে। যতই ভালোবাসা থাকুক, যতই ওদের মধ্যে মহব্বত থাকুক, সেই ভালোবাসাটা কিন্তু কমতে শুরু করবে। সেই ভালোবাসার মধ্যে কিন্তু একটা ধাঁধা চলে আসবে, সেই ভালোবাসার মধ্যে একটা বিদ্বেষণ ভাব চলে আসবে। সেই ভালোবাসাটা কিন্তু ওরা রাখতে পারবে না, দুজন কিন্তু একে অপরকে সহ্য করতে পারবে না, এটুকু বলে দিই। তখন কিন্তু ওদের বিচ্ছেদ অবশ্যম্ভাবী। তবে কাজটা আপনি যে কোনো দিনই করতে পারেন, এর জন্য কোনো নির্ধারিত কোনো কিছু নেই। তবে নিয়ম একটাই আছে, যেদিন আপনি মানে জবা ফুলটা রাখার পরে, কুড়ি জবা ফুলটা রাখার পরে যেদিনকে আপনি মেন বোতলে ভরবেন দুজনের নাম লিখে, সেই দিন কিন্তু আপনাকে নিরামিষ খেয়ে আহার করে তারপরে কাজটা করতে হবে। সেদিন কিন্তু কোনো রকমের মাছ, মাংস, ডিম এই তিনটে জিনিস খাওয়া যাবে না, মনে রাখবেন। যেদিন কাজটা করবেন মানে পরের দিনকে, সেদিন অবশ্যই নিরামিষ আহার করে কাজটা করবেন। সবাই এটা ভালো কাজে ব্যবহার করবেন। ধন্যবাদ।